প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ভিডিওতে শিখবো একটা শর্ট চ্যানেল কীভাবে গ্রো করবে। ভিডিও ছাড়া মাত্র যখন দেখো তোমাদের ভিডিওতে দশটা ভিউ, একশো ভিউ, একশোটা ভিউজ, তখন কিন্তু মন খারাপ হয়ে যায়, কি করে ভিডিও ছাড়বো এবং চ্যানেল কীভাবে তাড়াতাড়ি গ্রোথ হবে, সব থাকছে কিন্তু এই ভিডিওতে। তার আগে বলে রাখবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে শর্ট কীভাবে একটা শর্ট চ্যানেল কীভাবে গ্রো করব। তো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো একটা শর্ট চ্যানেল কীভাবে গ্রো করতে হয়, কি ঠিকঠাক কিওয়ার্ড লাগাতে হয় এবং কি কি সিও করতে হয়, সব কিন্তু এই থাকছে এই ভিডিওতে। বিনা স্কিপ করে পুরো ভিডিওটা দেখো।
ভিউয়ার্স, আমার এটা একটা এক্সট্রা চ্যানেল, আমার মেন চ্যানেলটা দেখায় রাকেশ টিভি রক চ্যানেলে, যেহেতু ওখানে ব্লগ টাইপের, পিপল টাইপের মানে ভিডিও ছাড়ি আর শর্ট ভিডিও ছাড়ি, তোমাদেরকে সেই চ্যানেলের মানে অরিজিনাল তথ্য তোমাদেরকে এই ভিডিওতে শো করাচ্ছি। দেখো,
আমি চলে এসেছি আমার মোবাইলের স্ক্রিনে। তো লং ভিডিও ফরম্যাট থেকে আমি শর্টে চলে যাব। আর শর্ট ভিডিও দেখুন উনত্রিশ হাজার একত্রিশ হাজার ভিউ। এবার ফিল্টারে নিয়ে নেবো মোস্ট ভিউ, সেটা দেখাবো যে কতটা ভিউস এসে, দু লাখ সাতাশি হাজার চার সপ্তাহ আগে। তো দেখুন, আর one point eight K like, এখনও ভিউস আসছেই। আর দুশো পাঁচটা লাইক সাবস্ক্রাইবার, ওয়ান পয়েন্ট চোদ্দো সেন্টস ডলার, ডেলি ষাট সেকেন্ডে একশো সতেরোটা সাতাত্তরটা ভিউ।
এই যে একটা শর্ট চ্যানেল আপনারা যে দেখলেন স্ক্রিন রেকর্ডিংটা, কীভাবে গ্রো করতে হয় একটা শর্ট চ্যানেল, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন,
একটা দশ সেকেন্ডের ভিডিও নিয়ে নিলাম, ডাইরেক্ট ইউটিউব হোমে চলে এলাম, প্লাস বলে আইকনে ক্লিক করে ভিডিওতে এলাম, দশ সেকেন্ডের ভিডিওটা নিয়ে নিলাম। এবার ওটা ক্লিক করবো নেক্সটে, অ্যাড সাউন্ডে ক্লিক করলাম। অ্যাড সাউন্ডে গিয়ে যেটা সবথেকে রিকমেন্ডেশন করছে ইউটিউব সেইটাই নিয়ে নিলাম। দেখো অনেকগুলো ব্যানার দিচ্ছে, এই ব্যানারগুলোর মধ্যে প্রথম যে ব্যানারটা আছে কালি কালি আঁখে, এটা নিয়ে নেবো, এই গানটা, এই সংটা, এটাকে নিয়ে নিলাম, এটাকে অ্যাড করে দিলাম, না নেক্সট করে দেবো। এখানে নেক্সট করে আর টাইটেল কিওয়ার্ড সব দিতে হবে। কী কী টাইটেল দেবেন, ছোট্ট ইংলিশে টাইটেলটা দিতে হবে এবং টাইটেলটা কালি কালি আঁখে দিয়ে দিলাম। এবার এরপরে দুটো দাঁড়ি দিয়ে দেবো, তারপর YouTube short, Y two short, YouTube feed আর শর্ট ফিড, ওয়াইটি শর্টস, এই তিনটে চারটে মানে হ্যাশট্যাগ দিয়ে দেবো, নিয়ে আপলোড করে দেবো। আপলোড করার আগে আর বলে রাখি, এই যে কালি কালি আঁখে এই মানে টাইটেলটা গিয়ে ডিসক্রিপশনও দিতে হবে আর আপনার ট্যাগেও দিতে হবে, তবেই আপনার শর্টটা চলবে।
তো প্রিয় বন্ধুরা, I hope তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। একটা শর্ট চ্যানেল কীভাবে গ্রো করবে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের মূল মন্তব্য কমেন্ট আমার চ্যানেলে করে যাবে, তার পরবর্তী ভিডিও তোমাদের ফোনে আসতে সুবিধা হবে। তো চলো ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে। Tata, bye.